আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অধ্যায়টা আলোচনা করব এটা নবম দশম শ্রেণীর তোমার বীজগাণিতিক রাশিমালার তিন দশমিক দুই অনুশীলনের প্রশ্ন। এখানে তিন আর চার নাম্বার প্রশ্ন। আচ্ছা, এই তিন আর চার নং প্রশ্নটা এমসিকিউ এর জন্য প্লাস তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলোর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, আর যারা এবারে যারা নবম শ্রেণীতে যারা নতুন আছো তাদের জন্য তো অবশ্যই এগুলো করাই লাগবে, তারাও ভালোভাবে ভিডিওটা দেখবা। তাহলে এখানে দেখো তিন নম্বর প্রশ্নটাতে কি বলছে, এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত। তাহলে এই অঙ্কটা করার সময় অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে একটা কথা বলছে কি যে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে। আমরা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের একটা মান নির্ণয়ের সূত্র জানি, সেই সূত্রটা আমরা যে যদি ব্যবহার করি তাহলে এখানে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো ভালোভাবে। আচ্ছা, তার আগে আমরা যেটা দেওয়া আছে সেগুলো একটু লিখে নেব। তাহলে দেখো এখানে আমরা লিখবো কি দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, আচ্ছা, এবং এ বি সমান দেওয়া আছে কত, থার্টি সিক্স। আচ্ছা, এই মানটা আমাদের কিন্তু দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে বলছে A cube minus B cube. তাহলে দেখো তো A cube minus B cube আমরা জানিও লিখে লিখতে পারো, এ কিউব মাইনাস বি কিউবের আমরা মান নির্ণয়ের সূত্রটা লিখেছি A minus B whole cube plus three A B into A minus B. আচ্ছা, তাহলে দেখো এই সূত্র যদি কারো নাম মুখস্থ থাকে তাহলে কিন্তু কিছুতেই পারবে না। আর এই সমস্ত সূত্রগুলো কিভাবে আমরা মনে রাখবো, কিভাবে কোন কৌশল অবলম্বন করতে পারলে আমরা ভালোভাবে সূত্রগুলো আমরা পরীক্ষায় সময় মনে রাখতে পারবো, এগুলো নিয়ে আমি তোমাদের যে বেসিক অনেক আলোচনা করেছিলাম, তোমাদের বীজগাণিতিক রাশিমালার সমস্ত সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম আমার পূর্বের ভিডিওগুলোতে। আচ্ছা, তাহলে সেই ভিডিওগুলোতে দেখলে তোমরা বুঝতে পারবা। এখানে তাহলে আমাদের একটা মনে রাখার একটা কৌশল আছে, যখনই A cube minus B cube যখনই হবে তখন খেয়াল রাখবা দুই সাইডে মাইনাস হবে, মাঝখানে কি হবে প্লাস হবে। এটা একটু সংক্ষেপে মনে রাখার জন্য বলতেছি আর কি। তাহলে দেখো তো এ মাইনাস বির একটা মান আছে এখানে আমাদের ফাইভ, তার উপরে কি আমরা কিউব দেব প্লাস থ্রি, দেখো ইনটু অথবা এভাবে গুণও দিতে পারো, এ বির মান আমাদের কত ছত্রিশ, আচ্ছা গুণন এ মাইনাস বির মান আমাদের কত ফাইভ। আচ্ছা, পাঁচের উপরে যখন কিউব দিবা তখন হবে কত একশো পঁচিশ, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ একশো পঁচিশ হবে, প্লাস এই তিন দিয়ে ছত্রিশ গুণ করবা, যেটা হবে তাকে আবার কত দিয়ে গুণ করবা পাঁচ দিয়ে, অথবা একটা কাজ করতে পারো তিন পাঁচ পনেরো, পনেরো দিয়ে যখন ছত্রিশ যখন গুণ করবা তাহলে দেখো একটু ছত্রিশ গুণন পনেরো, আচ্ছা পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচশো চল্লিশ আর কি। দেখো এই তিনটা সংখ্যা যখন আমরা গুণ করব তখন কত হবে পাঁচশো চল্লিশ। তাহলে এই দুটো এখন আমরা কি করব যোগ করব, তাহলে পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যোগ করে দেখবা যে ছয়শো পঁয়ষট্টি হবে। পাঁচ চার আর দুই ছয়, পাঁচ আর এক ছয়, হ্যাঁ ছয়শো পঁয়ষট্টি। আচ্ছা, এখন আমরা চার নম্বর প্রশ্নটার দিকে যদি লক্ষ্য করি, আমরা দেখো তিন আর চারের সাথে একটু আমরা পার্থক্যটা একটু নির্ণয় করি। কি বলছে এই প্রশ্ন তিন নম্বরে তোমাকে বলছে এ কিউব মাইনাস বি কিউবের মান কত, কিন্তু দেখো একটা জিনিস লক্ষ্য করে চার নম্বর প্রশ্ন তোমার এ কিউব মাইনাস বি কিউবের ওই মানই দিয়ে রাখছে, মানে এবার উত্তরই দিয়ে রাখছে। তাহলে অবশ্যই এর ভেতরের কোনো একটা জিনিস অনুপস্থিত আছে, সেটা তোমাকে বের করতে বলছে। হ্যাঁ, সেটা কি বের করতে বলছে? এ বির মান বের করতে বলছে। তাহলে যেহেতু এটাও A cube minus B cube, তাহলে আমরা ওই একই সূত্র ব্যবহার করে আমরা এই এ বির মানও বের করতে পারি। তাহলে দেখো একটা জিনিস যে চার নম্বরে, চার নম্বর যেহেতু দেওয়া আছে আমরা লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো। আচ্ছা, এবং এ মাইনাস বি সমান কিন্তু বলছে কত? থ্রি। আচ্ছা, এখন দেখো আমাদের এ বির মান যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা জানি যে সূত্রটা, সে সূত্রটা লিখে নেব। আমরা জানি A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B. তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের আমাদের মান আছে কত? পাঁচশো তেরো, মানটা বসে দিলাম। এ মাইনাস বির মান আমাদের থ্রি, তার উপরে কিউব, এ বির মান তো আমাদের নাই, ইন্টু এ মাইনাস বির মান আমাদের থ্রি। তাহলে এখানে কিন্তু অন্য কোনো কিছু করি নাই, শুধু কি করছি মান বসাইছি। এ কিউব মাইনাস বি কিউবের মান কত? পাঁচশো তেরো, এ মাইনাস বির মান থ্রি, তার উপরে cube, three A B three A B, A minus বির মান থ্রি, থ্রি বসাইছি। এখন দেখো তাহলে পাঁচশো তেরো বা লিখবা সমান তিনের উপরে কিউব হলে জানোই তো সাতাশ হয়, তিনটে তিন গুণ করবা, প্লাস এটা তিন ত্রিকা নয় এ বি। আচ্ছা, তাহলে আমরা যেটা সংখ্যা সহ বর্ণ বিশেষ করে অথবা যেটা আমরা বের করব সেটা এক পাশে রাখবো আর সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে দেখো বা এই তো পাঁচশো তেরো প্লাস সাতাশের পাশে আসলে কি হবে? মাইনাস সাতাশ, আর এই পাশে কি থাকবে? Nine A B. তাহলে প্লাস সাতাশ সমান আর এই পাশে আসলে কি হলো? মাইনাস। আচ্ছা, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এখন এই পাঁচশো তেরো থেকে আমরা কত বাদ দেব? সাতাশ বাদ দেব। তাহলে পাঁচশো তেরো থেকে যদি আমি সাতাশ বাদ দেই তাহলে সাতাশে তেরো করতে ছয়, হাতে থাকে এক তিন আট, তাহলে চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি ইকুয়াল কত? Nine A B. তাহলে দেখো তুমি বের করবা কিন্তু এ বির মান, তাহলে এ বিটা বের করবা, তাহলে নয়টা অবশ্যই ভাগ হওয়া যাবে, অপরদিকে চারশো ছিয়াশি এই তো এখন তুমি যদি এ বি এই চারশো ছিয়াশিতে তুমি এখন কি করবা, নয় ভাগ করবা, তাহলে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে তিন থাকে, ওই তিনটা এখানে আসলে তাহলে চার নং ছত্রিশ, তাহলে আমরা কাটাকাটিটাও করলাম, তাহলে এটা দিয়ে যদি আমি কাটি তাহলে ভাগ করলে আমার কত হবে, আহ চুয়ান্ন হবে। অতএব এ বি সমান আমার মানটা আসলো চুয়ান্ন। তাহলে তুমি ক্যালকুলেটর করিও যে চারশো ছিয়াশি ভাগ নয় দিবা, দেখবা উত্তরটা কত আসবে, চুয়ান্ন আসবে। তাহলে এই সিস্টেমের অঙ্কগুলো তোমাদের এভাবে করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো। সামনের কোনো একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।